আজকে যে গল্পটা বলবো সেটা একটা লাশ ঘরের। গল্পের চরিত্রে আমি আমার নিজের নামটাই ব্যবহার করলাম। আমি mijan, পেশায় একজন ডোম। আমার কাজটা অনেকের কাছেই অদ্ভুত আর ভীতিকর মনে হতে পারে, কিন্তু এটা আমার সরকারি চাকরি। যখন আমি এই কাজে যোগ দেই, অনেকেই আমাকে বারণ করেছিল, কিন্তু আমি ছিলাম সাহসী, বেশ আর জোয়ান। অন্যের কথায় চাকরি ছাড়ার মতো ছেলে আমি নয়। প্রথম দিন আমি শুধু দেখলাম কিভাবে লাশ কাটা হয়। দেখলাম লাশ কাটার আগে ডোমরা মদ খায়। আমি ভাবলাম হয়তো পচা গন্ধ এড়াতে তারা এমনটা করে। আমার ওস্তাদ অর্থাৎ আমার সিনিয়র ডোম আমার কথা শুনে হেসেছিল আর বলেছিল, আস্তে আস্তে নিজেই বুঝবি কেন আমরা মদ খাই। আমি ডোম সম্প্রদায়ের হলেও মদ খেতাম না। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে আমার ডিউটি পড়ল। আমার ওস্তাদ আমাকে বলল, রাতে আলো জ্বেলে রাখিস আর লাশ ঘরে ঢুকিস না। সেদিন রাতে আমি বেশ খেয়ে দেয়ে লাশ ঘরে চলে গেলাম। যে ঘরে লাশ থাকে সেখানে একটু উকি দিয়ে দেখলাম সব ঠিকঠাক আছে কি না। সব দেখে নিয়ে দরজা বন্ধ করে পাশের ঘরে এসে আলো জ্বেলে শুয়ে পড়লাম। কিন্তু সেদিন রাতে আমার কেন জানি ঘুম আসছিল না। মনে এক ধরনের অস্বস্তি হচ্ছিল। চোখটা বোধহয় সবে লেগে এসেছিল। এমন সময় হঠাৎ কারেন্ট চলে গেল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। অসহ্য গরমে ঘেমে টেমে উঠলাম। উঠে বসলাম, কেন যে একটা পাখা আনলাম না ভেবে নিজের উপর ভীষণ রাগ হচ্ছিল। ঠিক তখনই লাশঘরে কিসের যেন শব্দ হলো। ব্যাপারটা কি? কোনো শিয়াল কুকুর কি লাশঘরের জানালা আলগা পেয়ে ঢুকে পড়ল নাকি? এই ভেবে আমি অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে লাশঘরের দরজা খুললাম। দেখলাম জানলার কাঁচ দিয়ে চাঁদের আলো এসে ঘরটা আবছা আলোয় ভরে গিয়েছে। আমার মনে পড়ল 3 দিন আগে ফাঁসি নেওয়া একটা মেয়ের লাশের কথা। তার স্বামীর সাথে ঝগড়া করে সে আত্মহত্যা করেছিল। লাশটা ফুলে উঠেছে, বীভৎস হয়ে গিয়েছিল। তার চেহারা এত ভয়ঙ্কর ছিল যে আমরাও ভয়ে শিউরে উঠেছিলাম। কোমর পর্যন্ত কোঁকড়ানো চুল তার মাথার চারপাশে ছড়িয়েছিল। চোখ দুটো যেন কোটর ছেড়ে বাহিরে বেরিয়ে আসছিল আর জিভটা আধ হাত বেরিয়ে এসেছিল। দুই হাত উঁচু হয়েছিল যেন এখনই কারো গলা টিপে ধরবে। আমি কখনো ভয় কি জিনিসটা জানতাম না। মদ খাওয়া ছাড়াই অবলীলায় লাশ কাটতাম। সেই আমার মনে হলো বুকের হৃৎপিণ্ডটা যেন গলা দিয়ে বেরিয়ে আসবে।
আমি দেখলাম সে জানালার পিছন ফিরে দাঁড়িয়ে আছে। কোমর পর্যন্ত তার চুল সাদা কাপড়ের উপর পিঠে ছড়িয়ে আছে। আমার আওয়াজ পেয়ে সে আস্তে আস্তে আমার দিকে ফিরল আর সেই ভয়াল চোখ দিয়ে আমার দিকে তাকালো। হাত দুটো উঁচু করে তুলে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। থপ থপ করে পায়ের শব্দ হচ্ছিল, আর প্রতি পদক্ষেপের সঙ্গে তার সেই আধ হাত বেরিয়ে আসা জিভ দিয়ে টপ টপ করে রক্ত পড়ছিল। এই বীভৎস দৃশ্য দেখে আমি ভয়ে অবশ হয়ে গেলাম। চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। দৌড়ে পালাতে চাইলাম, কিন্তু পা যেন অবশ হয়ে গেছে। সে এদিকে সামনে আমার দিকে এগিয়ে আসছে। আজ বুঝি আমার আর নিস্তার নেই। এখানে আমিই একজন জীবিত মানুষ, আর কেউ নেই যে আমাকে এসে বাঁচাবে। যখন সে আমার প্রায় কাছে চলে এলো, তখন বাঁচার তীব্র ইচ্ছেটা আমাকে আবার শক্তি দিল। আমি প্রাণপণে চিৎকার করে অন্ধকারের মধ্যে দৌড় দিলাম। উদ্দেশ্য লাশঘর থেকে যেভাবেই হোক বাইরে আসা। কিন্তু ভয়ে দিশেহারা হয়ে আমি তখন আর দরজা খুঁজে পাচ্ছিলাম না। এদিকে আমি আমার পিছনে ক্রমাগত সেই থপথপ শব্দ শুনতে পাচ্ছিলাম, যেন আজ আমার আর সেই পিশাচিনীর হাত থেকে রেহাই নেই। এভাবে দৌড়াতে দৌড়াতে আমি আর স্নায়ুর চাপ সহ্য করতে না পেরে জ্ঞান হারালাম। এরপর কি হয়েছিল আমার আর মনে নেই। পরদিন আমাকে জ্ঞানহীন অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালের বিছানায় আবিষ্কার করলাম। মাথাটা দপদপ করছিল আর সারা শরীর যেন অবশ হয়েছিল। চোখ খুলতেই দেখি আমার ওস্তাদ আর কিছু নার্স আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। আমার ওস্তাদ চিন্তিত মুখে আমার দিকে তাকিয়ে বললেন, mijan, তোর কি কিছু হয়েছিল রে? লাশ ঘরে অমন অজ্ঞান হয়ে পড়েছিলি কেন? আমি কিছু বলতে পারছিলাম না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম। আমার চোখ বন্ধ করলেই সেই বীভৎস দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠছিল। সেই ফুলে ওঠা লাশ, আধখোলা জিভ আর উঁচু হয়ে থাকা হাত দুটো। ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। কয়েকদিন পর হাসপাতাল থেকে ছাড়া পেলাম, কিন্তু সেই রাতের ঘটনা আমার পিছু ছাড়ল না। রাতে ঘুমাতে গেলে মনে হতো কেউ যেন থপথপ করে হেঁটে আসছে আমার দিকে। বারবার ঘুম ভেঙে যেত আতঙ্কে। দিনের বেলাতেও একা থাকতে ভয় পেতাম। আমার সেই সাহসী মনটা যেন পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে গিয়েছিল।
আমার ওস্তাদ আমার এই অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন। একদিন তিনি আমাকে কাছে ডেকে বললেন, mijan, আমি জানতাম এমন কিছু একটা হবে। সেজন্যই তোকে সেদিন বলেছিলাম রাতে লাশ ঘরে ঢুকতে বারণ। আমি অবাক হয়ে ওস্তাদের দিকে তাকালাম, তার মানে আপনি সব কিছু জানতেন? ওস্তাদ দীর্ঘ শ্বাস ফেলে বললেন, হ্যাঁ জানতাম। শুধু আমি নয়, এই ডোম ঘরে যারা কাজ করে প্রায় সবারই জীবনে এমন কিছু একটা ঘটনা ঘটে। সেই মেয়েটা, সে যখন আত্মহত্যা করেছিল তখন তার আত্মা শান্তি ছিল না। সে শুধু তার স্বামীর উপর প্রতিশোধ নিতে চাইত, কিন্তু তার লাশ এখানে আসার পর তার আত্মা এই লাশ ঘরে আটকে পড়েছে। ওস্তাদ আরও বললেন, আমরা যে মদ খাই সেটা শুধু পচা গন্ধ এড়াতে নয় mijan, ওটা একটা উপায় ওই সব অশুভ শক্তি থেকে নিজেকে বাঁচানোর জন্য। মদের গন্ধ নাকি ওদের কাছে অসহ্য লাগে। আমরা মদ খেয়ে নিজেদের মনকে কিছুটা হলেও স্থির রাখতে পারি। আমার শরীর শিউরে উঠল। এতদিন যেটাকে আমি নিছক কুসংস্কার ভাবতাম, সেটা যে এমন ভয়ঙ্কর হবে তা আমি কল্পনাও করতে পারিনি। আমি জিজ্ঞাসা করলাম, এখন কি হবে ওস্তাদ? আমি কি আর কখনো স্বাভাবিক হতে পারবো না? ওস্তাদ আমার কাঁধে হাত রাখলেন, সময় লাগবে mijan, কিন্তু তুই একা না। এই ডোম ঘর অনেক ভূতের সাক্ষী। এই পেশাটাই এমন। তবে একটা কথা মনে রাখিস, ভয় পেলে ওরা আরও বেশি করে তোমাকে জাপটে ধরবে। ওদের ভয় পাস না, ওদের উপেক্ষা কর। আমি চেষ্টা করতে লাগলাম ওস্তাদের কথা মেনে চলার, কিন্তু প্রতিটি রাত আমার কাছে যেন নতুন করে এক একটা আতঙ্ক। আমি আর সেই আগের সাহসী mijan ছিলাম না। প্রতি মুহূর্তে সেই বীভৎস চোখ আর রক্ত ঝরা জিভ আমাকে তাড়া করে বেড়াতো। ডোমঘরের প্রতিটি অন্ধকার কোণায় আমি যেন সেই পিশাচিনীর উপস্থিতি অনুভব করতাম। এরপর থেকে আমি নিজেও মদ খাওয়া শুরু করলাম, যদিও অনিচ্ছা সত্ত্বেও, কারণ আমি অনুভব করতে লাগলাম যে আমার ওস্তাদ সত্যি কথাই বলেছিলেন। মদের ঘোরে কিছুটা হলেও মনের ভয় কাটত, কিন্তু পুরোপুরি নয়। প্রতিটা রাত আমার কাছে একটা নতুন যুদ্ধ ছিল সেই ভৌতিক অভিজ্ঞতার সাথে। একদিন রাতে আবার ডিউটি পড়ল। এবার আমি আর একা ছিলাম না। আমার সাথে ছিল নতুন একজন সহকর্মী, সেও আমার মতো যুবক।
আর আমার মতোই সাহসী। আমি তাকে সব ঘটনা খুলে বললাম। প্রথমে সে আমার কথা বিশ্বাস করতে চায়নি, কিন্তু আমি তাকে জোর দিয়ে বললাম যে এটা সত্যি। সে রাতে আমরা দুজনেই জেগেছিলাম আর যথারীতি আলো জ্বেলে রেখেছিলাম। কিন্তু রাত যত গভীর হচ্ছিল আমাদের বুক ততই ধুকপুক করছিল। হঠাৎ করেই আবার বিদ্যুৎ চলে গেল আর লাশ ঘর থেকে সেই থপ থপ শব্দটা আবার শুনতে পেলাম। আমার নতুন সহকর্মী ভয়ে সাদা হয়ে গেল। Mijan ভাই, এটা কিসের শব্দ? আমি বললাম, চুপ করে থাক, নড়বি না। আমরা দুজনই ভয়ে কাঠ হয়ে বসে রইলাম। লাশঘরের জানালা দিয়ে চাঁদের আলো আবছা আবছা আসছিল। দেখলাম সেই ছায়া মূর্তিটা আবার জানালার কাছে দাঁড়িয়ে আছে। তবে এবার সে আমাদের দিকে ফিরে। তার চোখের কোটর থেকে যেন লাল লাভা বিস্তৃত হচ্ছে। তার জিভটা আগের মতোই আধ হাত বেরিয়েছিল, আর এবার তার হাতে যেন কিছু একটা ছিল। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। আমার সহকর্মী আমার হাত চেপে ধরল। সে ভয়ে ফিসফিস করে বলল, Mijan ভাই, ওটা আমাদের দিকে আসছে। আমি চোখ খুলে দেখলাম সে সত্যি আমাদের দিকে এগিয়ে আসছে, খুব ধীরে ধীরে। এবার তার হাতের জিনিসটা স্পষ্ট হলো, ওটা ছিল একটা ছুরি। আমার মনে হলো এবার আমার সত্যিই শেষ দিন। সে কি আমাদের মেরে ফেলবে? ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আমরা দুজনেই প্রাণপণে চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু কোনো আওয়াজ বের হলো না। সে যখন আমাদের একেবারে সামনে চলে এলো, তখন দেখলাম তার মুখটা অদ্ভুতভাবে হাসছে। সেই বীভৎস হাসি দেখে আমাদের রক্ত হিম হয়ে গেল। সে ছুরিটা উঁচু করল, কিন্তু সে ছুরিটা আমাদের দিকে ছুঁড়ে মারল না, বরং সেটি দিয়ে তার নিজেরই গলা কাটতে শুরু করল। আমরা ভয়ে চিৎকার করে যাচ্ছিলাম, কিন্তু কেন জানি শব্দ বের হলো না। সেই বীভৎস হাসি তার মুখে লেগেই ছিল, আর তার জিভ থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়ছিল। সে নিজের গলা কাটছে, অথচ তার মুখ থেকে কোনো যন্ত্রণার আওয়াজ বের হচ্ছিল না। রক্তমাখা ছুরিটি সে আমাদের দিকে ছুঁড়ে ফেলে দিল, আর তার মাথাটা ধড় থেকে আলাদা হয়ে মাটিতে পড়ে গেল। আমরা ভয়ে জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফিরল যখন, তখন দেখি ভোর হয়ে গেছে। আমার ওস্তাদ আমাদের দুজনকে খাটের উপর শুয়ে থাকতে দেখে অবাক হয়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোদের?
আমরা ভয়ে কোনো কথা বলতে পারছিলাম না, শুধু কাঁপছিলাম। ওস্তাদ দ্রুত লাশ ঘরের দিকে এগিয়ে দেখলেন সেখানে কিছুই নেই, কোনো লাশ নেই, কোনো রক্ত নেই, এমনকি সেই শরীরেরও কোনো চিহ্ন নেই। আমরা দুজনে যা দেখেছি তা বিশ্বাস করাতে পারছিলাম না। আমার সহকর্মী চাকরি ছেড়ে দিল, আর আমি আর ডোম হিসেবে কাজ করতে পারিনি। সেই ঘটনার পর থেকে আমি সারা রাত ঘুমাতে পারতাম না। রাতে আমার সেই পিশাচিনীকে নিয়ে দুঃস্বপ্ন দেখতাম। আমি আর কখনো লাশ ঘরে যাইনি। এই ভৌতিক ঘটনাটি আজও আমাকে তাড়া করে বেড়ায়। ডোমদের মদ খাওয়ার রহস্যটা সেই দিনই আমার কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল। আমি আর কখনো মদ খাইনি, কিন্তু সেই রাতের ভয় আজও আমার মনে গেঁথে আছে। আজও যখন কোনো লাশ নিয়ে কথা হয় আমি ভয়ে শিউরে উঠি। সেই রাতের কথা মনে পড়লে আজও আমার মনে হয় আমি এখনও সেই পিশাচিনীর হাতে বন্দি। তো বন্ধুরা, আজকের এই গল্পটা কীরকম লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভুলবেন না, চাইলে কিন্তু আপনারাও আপনাদের পছন্দের গল্পটি বলতে পারেন। গল্পটি পাঠাতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই আপনারা মেসেজ করে লিখতে পারবেন আপনি আপনার গল্পটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে কোনো নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।